এটা কিন্তু কোনো সাধারণ খাবারের টেবিল নয়, এখানে এক প্লেটেই লুকিয়ে আছে বহু স্বাদের গল্প। টেবিলের উপর সাজানো কম্বোটি চোখে পড়লেই মনে হয় যেন খুলে গেছে পুরো স্বাদের মানচিত্র। সামনে গরম গরম চিজে ভরা বেকড ব্রেড, ওভেনের তাপে যার ওপরটা সোনালি হয়ে উঠেছে আরও। কাটা টুকরোর ফাঁক দিয়ে যেন নরম চিজ গলে বেরিয়ে আসতে চায়। পাশে সাজানো রয়েছে একের পর এক পাতলা লেয়ারের কেক, যার প্রতিটি স্তরে নিখুঁত মাপে বসানো হয়েছে ফ্রস্টিং। সেখানেও কিন্তু আবার মিশে আছে মধুর মিষ্টি গন্ধ। মজার বিষয় হলো, এটি কোনো সাধারণ ক্যাফের টেবিল নয়। শহরের কোলাহল, ট্রাফিকের শব্দ আর উঁচু ভবনের ভিড়ের মাঝে লুকিয়ে আছে এই রান্নাঘর। বাইরে থেকে দেখলে বোঝার উপায় নেই, কিন্তু ভেতরে ঢুকলেই খুলে যায় ভিন্ন জগৎ। মালয়েশিয়ার ব্যস্ত নগরী কুয়ালালামপুরের এই রান্নাঘরটি রাশিয়ার ঐতিহ্যবাহী মেদোভিক হানি কেক তৈরির কেন্দ্র। এখানেই ধীরে ধীরে গলানো হয় মধু, তারপর নির্দিষ্ট তাপে প্রস্তুত হয় ব্যাটার। ওভেন থেকে বেরোনো পাতলা স্পঞ্জের স্তরগুলো ঠান্ডা হওয়ার পর সাজানো হয় একটির ওপর আরেকটি দিয়ে, আর মাঝখানে দেওয়া হয় ফ্রস্টিং। পুরো প্রক্রিয়ায় এক মুহূর্তের অসতর্কতায় কিন্তু ভেঙে যেতে পারে কেকের স্তর। আবার ফ্রস্টিং বেশি হলেই হারিয়ে যায় আসল স্বাদ। তাই এখানে ধৈর্যই হলো আসল পরীক্ষা। আবার সেই একই রান্নাঘরে তৈরি হচ্ছে চিজে ভরা বেকড ব্রেড, কনডেন্স মিল্ক ভরা পেস্ট্রি। ছোট পরিসরে শুরু হলেও সময়ের সঙ্গে সঙ্গে এই উদ্যোগে ভরসা রাখতে শুরু করেছেন ক্রেতারা। কেউ আসেন কেকের স্বাদ নিতে, কেউ আবার নতুন কিছু চেখে দেখার জন্য। অনেকের কাছেই এই খাবার মানে দূরে কোথাও না গিয়ে অন্য দেশের সংস্কৃতির স্বাদ পাওয়ার অনুভব। Supti Roy, Rtv.